একদা বাদশাহ আকবর তার আদালতে এমন একটি প্রশ্ন রেখেছিলেন যে সবাই অবাক হয়ে গিয়েছিল যখন তারা সবাই উত্তর বের করার চেষ্টা করছিল বীরবল এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার আর তাই তারা তাকে প্রশ্নটি বলল শহরে কতগুলো কাক আছে বীরবল সঙ্গে সঙ্গেই হাসলেন আকবরের কাছে গিয়ে ঘোষণা করলেন যে তার প্রশ্নের উত্তরগুলো একুশ হাজার পাঁচশো দেশটি যখন আকবর তার কাছে জানতে চাইলেন তিনি কিভাবে উত্তরটি জানলেন তখন বীরবল উত্তর দিলেন আপনার লোকেদের কাকেদের সংখ্যা গণনা করতে বলুন যদি আরো থাকে তাহলে শহরের বাইরে থেকে কাকেদের আত্মীয়রা তাদের পরিদর্শন করতে এসেছে যদি কম থাকে তবে কাকেরা শহরের বাইরে তাদের আত্মীয় স্বজনের সাথে দেখা করতে গেছে উত্তর পেয়ে খুশি হয়ে আকবর বীরবলকে একটি রুবি এবং মুক্তার হার উপহার দিলেন গল্পের নীতি কথা আপনার উত্তরের একটি ব্যাখ্যা থাকা একটি উত্তর থাকার সমান গুরুত্বপূর্ণ